নমস্কার, Kamalikarsatkahon চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবকে উৎসর্গীকৃত। তাই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে শিব পুজো করলে বিশেষ ফল লাভ হয়। এই মাসে মহাদেবের মাথায় জল ঢালা, বেলপাতা ও অন্যান্য ফুল অর্পণ করা হয়। এই মাসে শিবের পুজো করলে ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণ করতে পারে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করে বলে মনে করা হয়। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। এই চতুর্থ সোমবারে একটি বিশেষ শস্য মহাদেবকে অর্পণ করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। এই শস্যটি কি সেটি আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়াও কিভাবে মহাদেবকে অভিষেক করাবেন সেই সব কিছুই থাকছে এই ভিডিওর মধ্যে, তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি কাজে লাগবে।
শ্রাবণ মাসের চতুর্থ
চতুর্থ সোমবার অত্যন্ত শুভ একটি দিন, তাই বাবার পছন্দের সমস্ত উপকরণ সাজিয়ে নিয়ে মন্দিরে চলে এসেছি বাবার পুজো দিতে। মহাদেবকে অভিষেক করানোর জন্য আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। একটি পাত্রে দুধ ঢেলে তার মধ্যে একে একে ঘি, মধু, চিনি এবং দই সহযোগে তৈরি করে নিয়েছি পঞ্চামৃত। শ্রাবণ মাসে বাবাকে পঞ্চামৃত অভিষেক করালে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন বলে মনে করা হয়। এছাড়াও এর পাশাপাশি নিয়ে নিয়েছি বেদানার রস। আপনারা আখের রসও নিতে পারেন। এই আখ বা বেদানার রস দিয়ে অভিষেক করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন এবং এটি শুভ ফলদায়ক। বাবাকে প্রথমে ঘি মধু অর্পণ করার পর আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর বেদানার রসটা দিয়ে দেব এবং সবশেষে গঙ্গার জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। মহাদেবকে অভিষেক করানোর পরে আমি চন্দন দিয়ে দিচ্ছি তিলক পরানোর জন্য। এরপর চন্দনযুক্ত নিখুঁত 7টি বেলপাতা বাবাকে অর্পণ করে দেব। তার পছন্দের ফুলগুলিও অর্পণ করে দেব একে একে, যেমন আকন্দ ফুল, নীলকণ্ঠ, ধুতরা ফুল, ধুতরা ফল, টলকে এবং সাদা ফুলও আপনারা অর্পণ করতে পারেন। তবে বাবা একটি মাত্র বেলপাতাতেই। তারপর বাবাকে কিছুটা অখণ্ড আতপ চাল অর্পণ করে দিচ্ছি এবং যেহেতু এটি চতুর্থ সোমবার তাই একটি শস্য এই দিন অর্পণ করতে হয়। সেই শস্যটি হলো গম। তবে বাবাকে গম অর্পণ করার আগে দেখে নেবেন যেন গম ফাটা বা পোকা লাগা না থাকে, সেটি দেখে তারপরে অর্পণ করবেন। শ্রাবণ মাসে বাবাকে গম অর্পণ করলে সুসন্তান লাভ হয় বলে মনে করা হয়। এমনকি যাদের সন্তান নেই তাদের সন্তান প্রাপ্তি হয়। এছাড়াও সন্তানের উন্নতি হয় বাবার মাথায় গম অর্পণ করলে। তাই চতুর্থ সোমবারে আপনারা সন্তান প্রাপ্তির জন্য বা সন্তানের উন্নতির জন্য অবশ্যই গম অর্পণ করবেন।
এরপর বাবাকে বাতাসা অর্পণ করতে হবে এবং তারপর আপনার সাধ্যমতো গোটা ফল মহাদেবকে অর্পণ করবেন। সবশেষে ধূপ মোমবাতি জ্বালিয়ে বাবাকে আরতি করে নিতে হবে এবং মনে রাখবেন, বাবার মাথায় অভিষেক বলুন বা বেলপাতা অর্পণ বলুন বা ফুল চড়ানো বলুন, সব ক্ষেত্রেই ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করবেন। এছাড়াও যদি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি উচ্চারণ করে এই সব কাজগুলি করতে পারেন তাহলে তা অত্যন্ত উপকারী। সবশেষে বাবাকে 16 আনা অর্পণ করবে। কথা মনে রাখতে হবে যে শিব পুজো কখনোই সম্পূর্ণ হয় না যদি না আমরা নন্দী বাবাকে পুজো করি। তাই শিব পুজো করার পরে অবশ্যই নন্দী বাবার পুজো করে নেবেন, তা না হলে শিব পুজো অসম্পূর্ণ থেকে যাবে। ওম নমঃ শিবায়। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয়ে থাকে তাহলে আমার Kamalikarsatkahon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। নমস্কার।